আশা প্রকাশ করছে। আজকে একটা মিছিল হয়েছে ঢাকাতে, পিঠের ওপরে বাম্বু গেছে, তখন আবার সোজা হয়ে গেছে। আজকে বিকালবেলা দেখবেন ফজলুর রহমান ফজলু সাহেব উনি সংবাদ সম্মেলন করে বলছে, আমি জামাতকে কালো দল বলি নাই, এটা মুখ স্লিপ হয়ে বেরিয়ে যেতে পারে, আমি বলি নাই, আমার মনে হয় কেউ পেছন দিয়ে কিছু দিয়েছে। আমার ভাইরা, আমি শুধু ইঙ্গিত দিয়ে গেলাম, কোরআনে কারিমে এরকম চারটা জায়গায় চারটা আয়াত একই রকম, শুধু শব্দ হেরফের করা আছে। সূরা বাকারা একশো উনত্রিশ নাম্বার আয়াত, সূরা বাকারা একশো বাহান্ন নাম্বার, একশো একান্ন নাম্বার আয়াত, সূরা আলে ইমরান একশো চার চৌষট্টি নাম্বার আয়াত, আর সূরা জুমা দুই নাম্বার আয়াত। এই চারটা জায়গায় একই কথা আছে যে নবীওয়ালা কাজ করতে হলে এইগুলো করা লাগে। যারা এদেশে করছে, আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন কোরআনের সাথে তাদের মিল আছে, তারাই মাত্র নবীওয়ালা কাজ করছে। আল্লিমহুমুল কিতাব, তিন নম্বরে তারা কিতাবের শিক্ষা ব্যবস্থা চায়। এই বাংলাদেশে যতগুলো আন্দোলন হচ্ছে আল্লাহর কোরআনকে শিক্ষা ব্যবস্থায় নিয়ে যাওয়ার জন্য, আপনি তাকান, এই যে পনেরো বছরের ভেতরে একটা বিষয় দেখবেন, আগে ফাইভে এবং এইটে বৃত্তি পরীক্ষা হতো, একশো মার্কের কোরআন হাদিস থাকতো, সেটাই পনেরো বছরে পোড়াটা তুলে দিয়েছে, একটাও নেই। আমরা দাবি জানিয়েছি, আমরা আহ্বান জানাচ্ছি, যেহেতু আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, কয়জন নবীর নাম? মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম নিয়ে আছেন, অন্তত এই কাজটা করে যান যাওয়ার আগে, যে আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত দেশে এই কোরআনের একশো মার্কের কম্পালসারি সাবজেক্ট চাই। এই চান না এটা? সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সর্বোচ্চ পর্যায়ের নেতা, ওনার কাছ থেকে আহ্বান পেয়েই তিনি এসেছিলেন। বাংলাদেশের পথিতযশা যারা আলেমে দিন আছে বড় বড়, ডক্টর কাজী ইব্রাহিম, মুফতি ইব্রাহিম, এরপরে শায়েখ আহমদুল্লাহ, এরপরে শায়েখ হারুন ইসার, আমি নিজেও ছিলাম, এরকম আরও যারা আছে, মাওলানা মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি আমিনী সাহেবের যে জামাই, এরকম বাংলাদেশে যতগুলো আলেম আছে সব এক জায়গায় হয়েছিল। তারা সবাই চাচ্ছে, এবং জাতীয়তাবাদী দলের গুরুত্বপূর্ণ কয়জন ছিল আমি নাম নিলাম না। এই মানুষগুলো এসে সবাই তাদের মনের ভেতরে এই আশঙ্কা যে যেভাবে চলছে এইভাবে চলতে থাকলে আমাদের ছেলে মেয়েরাও শেষ বয়সে আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কারণ তারা আমার সাথে তিন বছর জেলে ছিল, আমি নিজে দেখেছি পরিবর্তন হয়েছে তারা অনেকে। তারা এখন চাচ্ছে যে কোরআনে কারিম যেন অন্তত একশো মার্কের কম্পালসারি প্রত্যেকটা জায়গায় হোক, আমরা কোরআন কেন্দ্রিক হতে চাই।
এর বাইরে যারা আছেন দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী চলেন, ওনাদের ফোফা ছাড়া চলতে পারেন না। আপনার কপালে কিন্তু আমার মনে হয় এই ফজুর মতো গালিগালাজ খাওয়া লাগবে। দেখেন আজকে কি গাল দিয়েছে, জয় ফজু বেরিয়া। একটা কথা হলো, আলেমদের বিরুদ্ধে কথা বলার ফল এটা। এই জন্য সাবধান থাকবেন, আপনিও যেন এরকম রাস্তায় নেমে আবার গাল না খান। বলে আমরা চাচ্ছি নবীওয়ালা কাজের এই তিন নাম্বার কর্মসূচি হাতে নিতে। আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহ ওই জায়গায় পৌঁছিয়ে দেয়, আল্লাহর কসম সংসদ থেকেই পাশ হবে এটা ইনশাআল্লাহ। কোরআনে কারিমে দেশে বিরানব্বই ভাগ মুসলমান আমরা। হ্যাঁ, অন্য ধর্মের যারা আছে তাদের ধর্মগ্রন্থ তারা পড়বে, কোনো অসুবিধা নেই, কিন্তু বিরানব্বই ভাগ আমরা মুসলমান। আমরা চাই এদেশে ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত একটা ছেলে যখন বের হয়ে আসবে অন্তত যেন আলেম হয়ে বের হয়ে আসে। আজকে আমার কুষ্টিয়ার ডিসি পাল্টিয়ে গেছে, উনি খুলনায় গেছে, পটুয়াখালীর একজন যিনি উনি আজকে এসে জয়েন করেছে। সাক্ষাৎ করেছিলাম আগেরটার সাথে, উনি অনেকদিন ওএসডি হয়েছিল, শেষ পর্যায়ে এসে কুষ্টিয়াতে দায়িত্ব পেয়ে চলে গেছে আজকে। আমি যতটুকু কথা বলে তার সাথে বুঝেছি, ভেতরে তার কোরআনে কারিমের যতটুকু আলো আল্লাহ দিয়েছে, এই জন্যে কুষ্টিয়াকে অন্তত সাদাবাজ মুক্ত করার জন্য তিনি চেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু কিছু মানুষের কারণে আল্লাহরে বান্দা আর পেরে দেয়নি, এখন খুলনাতে চলে গেছে। আল্লাহ যেন সফলতার সাথে, সততার সাথে এবং এখলাসের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দিন। আজকে কুষ্টিয়ার সবচাইতে বড় অফিস, আমি ওখানে গিয়েছিলাম দুপুরবেলা, অনেক সময় ছিলাম। উনি আমারে বলছিলেন আমি প্রায় ষোলো সতেরো বছর ওএসডি হয়েছিলাম, আল্লাহ যখন আমাকে দায়িত্বে এনেছেন আর আমি যতদিন কুষ্টিয়ায় আছি, উনি গ্যারান্টি অন্তত আমাদের আট নয় জনের সামনে দিলেন যে যারা সততার দিক থেকে, চরিত্রের দিক থেকে এক বছরে এগিয়ে আছে, আমি তাদের মাধ্যমে কুষ্টিয়াতে কাজ করতে চাই। তিনি নাম নেয়নি, কিন্তু আমি জেনেছি তারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। এক বছর এক মাসের ভেতরে তাদের কোনো চরিত্রে খুঁত পেয়েছেন আপনি? বিড়ি খায় এমন একজন কর্মী পেয়েছেন? বাকিগুলো তো বাদই দিলাম। আর বাকি অন্যান্য যারা আছেন এই তিয়াত্তরটা দলের অধিকাংশ দল, আমি সবাই বলি নাই, অধিকাংশ আপনি মিলিয়ে দেখবেন তারা যাদের আদর্শ নিয়ে রাজনীতি করে ও আদর্শ আদর্শই না।
তা আমাদেরকেও যারা মওদুদির অনুসারী, মওদুদির উম্মত পর্যন্ত বলে ডাকেন, আপনি মানুষ। আমরা মওদুদির উম্মত মানে, মওদুদির অনুসারী মানে আমরা তাকে ফেকার ইমামও মানি না, তাকে আমরা মাযহাবের ইমামও মানি না। তার হাজার হাজার দিক নির্দেশনা আছে, শুধু একটা বিষয় আমরা গ্রহণ করেছি, এই গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামকে তার জায়গা মতো নিয়ে ইসলামের কাজগুলো করার এই একটা পদ্ধতি নিয়েছি। আপনার যদি এটা ভালো না লাগে আপনি অন্যটা নেন, কিন্তু আপনি আমাকে মওদুদির উম্মত বলেন, অনুসারী বলেন, কোন কারণে? আমি কি তার মতো টুপি মাথায় দিয়েছি? বলেন, তার টুপির যে সাইজ আপনি দেখেননি? আমি তার মতো যে যে পোশাক তার যা আছে সব কিছুকে আমার তার মতো আছে, আমি একটা শুধু নিয়েছি। আপনার যদি ভালো না লাগে আপনি ওটা নিয়েন না, কিন্তু এরকম গালি গালাজ করবেন না। এটা কিন্তু আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, চব্বিশ সালের, এখন পঁচিশ সালের সেপ্টেম্বরের কয় তারিখ আজকে? আগস্টের পঁচিশ তারিখ চলছে। সুতরাং আমরা সাবধান হব। এখন আর আমাদের মুখে যেহেতু লাগাম নেই, সত্য কথা বলতে আর কোনো বাধা আছে? আগেও বলতে পারতাম, কিন্তু মুখ চেপে ধরা হতো। এখন চেপে ধরেন তো দেখি, আর আসবেন না আমি জানি, কারণ আসবেন কি করে, আপনি তো পালিয়েছেন। আমার ভাইরা, নবীওয়ালা কাজের যে দোহাই দিয়ে আমরা অনেকে মানুষকে ধোকা দিচ্ছি, আজকে আমি বলতাম না এটা, শুধুমাত্র তেলাওয়াতকৃত আয়াতটা, এই সূরা সূরা মা কি আনআম একশো পঁয়ষট্টিটা আয়াত আছে, এটা নাজিল হয়েছে মক্কায়। এখান থেকে একটা বিষয় আমার মাথার ভেতরে ঘোরপাক খাচ্ছে, এই কারণে নিয়ে আসলাম এটা। চার নাম্বারটা আগে বলি, তারপরে আমি বলছি। ওয়াল হেকমা, হেকমতের সাথে কাজ করা লাগবে। আজ যারা এ কথা মিডিয়ার সামনে এসে আলেম নামে কলঙ্ক, তারা জালেম নাম নিয়ে এগুলো বলেন যে পাঁচ কোটি মানুষ এক জায়গায় হলেই কি ইসলাম কায়েম হয়ে যাবে? পাঁচ কোটি না, এ বাংলাদেশের সব মানুষ এক জায়গায় হলেও ইসলাম কায়েম হবে এ কথা আমরা বলি না। ঢাকার মহাসমাবেশে ইসলাম কায়েম হয়ে যাবে কথা কেউ বলেছে বাংলাদেশে? বলেন। আপনি আগ বাড়িয়ে বলতে গেলেন মানে অবশ্যই আপনার পেছনে কেউ কাতুকুতু দিচ্ছে, কেউ না জানুক আমরা তো জানি। পাঁচ কোটি পাঁচ লাখ পাঁচ হাজার মানুষ এক জায়গায় হলে ইসলাম কায়েম হবে কথা আমরা যেহেতু বলি না, সুতরাং এইটা আমাদের দিকে চাপিয়ে আপনি কোন দিকে ইঙ্গিত করছেন আপনি ভালো জানেন, আমরাও হালকা জানি। আমরা এটা হেকমাত হিসাবে এই অনুষ্ঠানটা করতে যদিও তিন কোটি সাড়ে তিন কোটি টাকা খরচ, কিন্তু এটার দ্বারা ইসলামের, বিশেষ করে এদেশে ইসলামপন্থী মুসলমানদের যা হয়েছে একশো বছরও এটা হয়নি এক সমাবেশে। আন্তর্জাতিক মহল থেকে বিশেষ করে যতগুলো রাষ্ট্রদূত বিশ্বের কাজ করে এই দেশে, সব এখন জামাত অফিসে এসে ধর্ণা দেয়। আপনি দেখেছেন প্রতিদিন প্রতিদিন বাংলাদেশে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন দেশের উপপ্রধানমন্ত্রী পর্যন্ত এসে দেখা করে যাচ্ছে। এমনি এমনি করে তারা?
বিদেশি সাংবাদিক আমি যাদের সাথে পরিচিত হয়েছিলাম ওই দিন, তারা পর্যন্ত বলেছে যে একটা দলের ডাকে এত মানুষ এক জায়গায় হয়, এটা পৃথিবীর মনে হয় প্রথম ইতিহাস। ওই সাংবাদিক ফ্রান্সের, উনি ইংরেজিতে বলছিলেন যে একটা দলের ডাকে এত মানুষ ঢাকাতে, এটা মনে হয় পৃথিবীর প্রথম ইতিহাস, এত মানুষ এক জায়গায় হয়নি। এ গত দুই দিন আগে ভারতের তামিলনাড়ুতে বিজয় থালাপতি নাকি যেন নাম, ওনার নামটা আমি ভালো জানি না, বিজয় থালাপতি এরকমই দেখলাম পত্রিকায়, উনি ডাক দিয়েছে চার লাখ মানুষ এসেছে। আর বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ডাক দিয়েছিল চার লাখ, আমার মনে হয় গণনার বাইরে। তাই আপনি কি মনে করছেন যে এই সমাবেশ যদি বাংলাদেশের আর তিয়াত্তরটা দল আছে, যে কোনো দলকে করতে দেন তো তিন কোটি টাকা না, আমি তিরিশ কোটি টাকা তাদেরকে বলবো খরচ করতে, তাও তারা এর অর্ধেক মানুষ নিয়ে আসতে পারবে। কারণ আমরা যারা এদেশে জামাত ইসলামী থেকে ওই জায়গায় গিয়েছিলাম, এটা এবাদত মনে করে গিয়েছিলাম, এটা একটা হেকমা। আমরা হেকমার ব্যাখ্যায় অনেকগুলো বিষয় ছিল, আমি সবগুলো নিয়ে আসতে পারছি না। আমি শুধু এই মক্কা এবং মদিনায় নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট নিয়ে আসতে চেয়েছি। এদিকে তাকান, এ সূরা নাজিল হয়েছে মক্কায়, কোথায়? ওরা কোরআন শরীফের ভেতরে মক্কায় নাজিল হওয়া সূরা বিরানব্বইটা, আর মদিনায় নাজিল হওয়া সূরা বাইশটা। অন্য আর একটা বর্ণনা আছে ছিয়াশিটা আর আঠাশটা, আমরা প্রথমটায় ধরলাম। তাহলে এই সূরাটা মক্কায় একশো পঁয়ষট্টিটা আয়াত আছে, আমরা মাত্র একটা আয়াত পড়েছি। আমার এই মাথার ভেতরে এই আয়াত নিয়ে যত তথ্য আছে, এই এক ঘন্টা তো এমনি বললাম, কিয়ামত পর্যন্ত আলোচনা করলেও এই আয়াত শেষ হবে না, এত কথা এর ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছে। আমরা হালকা টান দিয়ে কিছু বের করতে পারবো ইনশাল্লাহ, ওইগুলো আপনাদেরকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। তাহলে সূরাটা নাজিল হয়েছিল কোথায়? মক্কা। এই জন্য সূরার নাম মাক্কি সূরা। মদিনায় যতগুলো সূরা নাজিল হয়েছে সবগুলোকে বলা হয় মাদানী সূরা। তো শিক্ষা কি? আপনি দেখবেন যতগুলো সূরা মক্কায়, এই বিরানব্বইটা সূরার কোনো জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু পাবেন না। আপনি যারা আছে কোরআন পড়ে শেষ পর্যন্ত পড়েছে উপর থেকে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এনাদের পড়া আছে। স্টেজের সামনের কাতারে যারা, এ একটাও বাদ নেই, প্রত্যেকেই ওয়ান থেকে শেষ পর্যন্ত পড়েছে। কিন্তু আপনি বলেন এই বিরানব্বইটা সূরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, এ কথা আছে শুধুমাত্র মাদানী সূরার এই বাইশটা সূরায়, তাও উননব্বই জায়গায় শুধু।
বলেন এবার বাস্তবতা কি? আমার এ মাথার ভেতরে আমি এটা পেয়েছিলাম, এই মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়ে একটা সেমিনার ছিল, ওখানে প্রায় আঠাশটা দেশের শিক্ষক শিক্ষিকা এসেছিল। ওই সেমিনারে কথা বলতে আমারও দুই মিনিট সময় দিয়েছিল যে তাকওয়ার ব্যাখ্যাগুলো আপনি সঠিকভাবে দুই মিনিটের ভেতরে তুলে ধরেন। এক একজনকে এক একটা দিয়েছে। তার ভেতরে ওটা ফ্রান্সের, হ্যাঁ শিক্ষক ফ্রান্সের, উনি একটা তথ্য বলছিলেন, পৃথিবীতে সবচাইতে দামি পানি ওয়াটার কোনটা বলেন তো? না, এটা তো আমিও বলেছিলাম, কিন্তু আমি বলে ধরা খেয়েছি। আরে ভাই, এক গ্লাস জমজমের পানি কয় টাকা? আমার কাছে আছে, আমি পাঁচ লিটার পানি কিনে নিয়ে আসলাম আসার সময় বারো টাকা নিল। বারো টাকা মানে বাংলাদেশে মনে হয় তিনশো আশি টাকা, এক টাকায় বত্রিশ টাকা, তো সেই হিসাবে তিনশো আশি টাকা না কত হয়, তাও পাঁচ লিটার। তো এক গ্লাস পানির দাম খুব বেশি হলেও কত, বিশ বাইশ টাকা হবে বাংলাদেশে। এবার বাস্তবতা বলেন, পৃথিবীতে সবচাইতে এখন দামি পানি যেটা, না, অ্যাকোয়া ক্রিস্টলা, ওই যে নিতা আম্বানির বউ, নিতা আম্বানি পান করে, কি না কি আম্বানি ওনার নাম, মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি, এটা স্বর্ণের কি যেন মিশিয়ে দেয় ওর ভেতর, খুব দামি পানি। এক লিটার পানির দাম বাংলাদেশের সাড়ে তিন লাখ টাকা। আমার মনে হয় মহিলার যদি চব্বিশ ঘন্টায় অন্তত তিন চার বোতল পানিও লাগে, তিন চার লিটার, কত টাকার পানি লাগতে পারে আপনি বলেন তো? দশ বারো লাখ টাকার শুধু পানি খরচ হয় তার, আর বাকি যা তো বাদই দিলাম। এই পানিটা খুব দামি পানি। এ প্রশ্নের উত্তর আমি ওই দিন আমিও আপনাদের মতো একেবারে হুসুকে বাঙালি, আ জমজমের পানি, জমজমের পানি আমার এই হিসাব মিলিয়ে স্যার আমারে জিজ্ঞাসা করছে কোথা থেকে এসেছেন, আমি বললাম আরবিতে বললাম যেহেতু মেন বাংলাদেশ। উনি আরবি ইংরেজি অনেকগুলো ভাষা আয়ত্তে আছে ওনার। তা আমারে বলছে যে এইভাবে লেখাপড়া করলে হবে, বিশ্ব সম্পর্কে জানা লাগবে না। তো ওই সেমিনারে একটা বিষয় আমি পেয়েছিলাম এইটা, তার ভেতরে যেহেতু জ্ঞান অর্জন করলে ওইটা আবার পৌঁছিয়ে দেওয়া লাগে, এ নির্দেশ কার? বাল্লে গো আননি ওয়ালাও, একটা বাক্য যদি জানো ওটা পৌঁছিয়ে দাও। সেই হিসাবে আমি পৌঁছিয়ে দিতে চাই, সঠিকভাবে তুলে ধরবো, মানবেন তো ইনশাল্লাহ?
আপনি আবার মনে করেন না যে হুজুর নিয়ে কথা বলছে না। এই যে কোরআন শরীফ আমার সামনে, আল্লাহর কসম আমি যা শুনেছি বুঝেছি ওইভাবে বলছি। বলেন, বিরানব্বইটা সূরা আল্লাহ নাজিল করলেন মক্কা, একটা জায়গায় ওই আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না। বলেন তো মক্কায় কি ওই সময় ইমানদার একটাও ছিল না? এক কথা বলেন না কেন? এই যে তেরো বছর নবীজি মক্কায় ছিলেন, যতগুলো সূরা নাজিল হয়েছে একটা সূরায়ও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেননি। ইমানদার আছে, স্বয়ং নবী আছে নিজে, আবু বকর সিদ্দিক আছে, হযরত ওমর আছে যিনি জান্নাতের গ্যারান্টি দুনিয়ায় পেয়েছেন, এই মানুষ আছে, অথচ আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেননি। কেন? কারণ ওই সময় রাষ্ট্রের দায়িত্ব ছিল আবু জেহেল। কে ছিল? আরো জোরে বলেন। এই মানুষগুলোই মক্কা থেকে মদিনায় হিজরত করে সেখানে মাত্র দশ বছর রাষ্ট্রের নায়ক হচ্ছেন মোহাম্মদুর। এই জন্যে আমার গজলের ভেতরে শেষ কলি এইটা ছিল, শুধু মেষ চড়ানোই সুন্নত না, রাষ্ট্রনায়ক হওয়াও সুন্নত। কে কথা বলেন না কেন? সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। উনি রাষ্ট্রনায়ক ছিলেন না? কয় বছর? দশ বছর। এই দশ বছরে যে বাইশটা সূরা নাজিল হয়েছিল, আপনি দেখেন এই সূরাগুলো খুঁজে খুঁজে, এখানে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, উননব্বই জায়গায় আছে। স্যার আমাকে ওই দিন ডক্টর নোমান আলী খান ছিলেন আমেরিকার, উনি আমারে বলছিলেন উপস্থিত সবাইকে, আমিও তার ভেতরে শ্রোতা, এই জন্য আমি বলছি আমাকেই বলিস। এইভাবে বলছিলেন, দেখেন মক্কায় দায়িত্বে আছে আবু জেহেল, ইসলাম কায়েম নেই রাষ্ট্রীয়ভাবে, এই জন্য এত বড় বড় মানুষ সেখানে ইমানদার থাকার পরও আল্লাহর দৃষ্টিতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন। কিন্তু এই মানুষগুলোই মদিনায় যেয়ে রাষ্ট্র ক্ষমতা রাসূলুল্লাহ হাতে নিলেন, আর এখানে রাষ্ট্রীয়ভাবে কোরআনে কারিমের পাঁচশো বিধান চলতো। এ কারণে আল্লাহর দরবারে তারা যারাই ছিল ওই দেশে সব এখন যারা ইমানদার সত্য সত্য, তারা এখন পরিপূর্ণ ইমানদার। আল্লাহর দৃষ্টিতে তারা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এর পর্যায়ে। বাংলাদেশে যতদিন পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো মানুষেরা এদেশে দায়িত্বে থাকবে, আপনি যত বড় পাগড়ি মাথায় দেন আর যত বড় নবীওয়ালা কাজ করছি বলে নিজেকে প্রচার করেন, আল্লাহর দৃষ্টিতে আপনি একশো ভাগ ইমানদার হতে পারবেন। একশো ভাগ ইমানদার হওয়া যায় তখন যখন এই বিধান পাঁচশো আছে, শরীয়তের বিধান কয়টা, এগুলো রাষ্ট্রীয়ভাবে চলবে। আর রাষ্ট্রীয়ভাবে চললে যে কি শান্তি পাওয়া যায়, আমি তো নিজে বিভিন্ন দেশে যাই, চোখে দেখে আসি। আপনি আফগানিস্তানে যান, মনে হবে একটা মিনি জান্নাতে আছি। আরে ভাই, খালি খেলেই ভালো থাকা যায়, আপনার নিরাপত্তা লাগবে না?
আপনি আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেকে প্রচার করেন, ভয় পান না। এই জন্য কোরআন জানিয়েছে, ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা ওয়া কাইফা আখাফু, আমি কেমন করে ভয় করব? তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করো তাদের বিষয়ে আমি কেমন করে ভয় করব, অথচ তোমরা আল্লাহর সাথে শরীক করে ভয় করো না। আমরা আল্লাহর আইন জমিনে কায়েম করতে গিয়ে বিভিন্ন উল্টাপাল্টা নাম শুনি, গালিগালাজ শুনি, হুমকি ধামকি পাই, কেন ভয় করব? আপনি আল্লাহর আইনের বিরুদ্ধে মানুষের তৈরি করা আইন কায়েম করতে গিয়ে ভয় পান না, আর আমরা ভয় পাইব মানে আপনার পক্ষে কোনো কোনো দলিল আছে? বলেন, আপনি যার আইন দুনিয়ায় কায়েম করতে চান তার পক্ষে কোনো দলিল আছে? তার চরিত্র আছে? তা আমরা যার আইনের কথা বলি, যার আইন কায়েম করতে চাই, আল্লাহর কসম কোনো ভয় আমাদের অন্তরে আর নেই। কারণ আমাদের নিরাপত্তার দায়িত্ব ডক্টর ইউনূসের। কার? ফাজ্জুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি, আহাক্কু ইসমে তাফসীর। বলো তো, এই যে পৃথিবীতে দুইটা দল, একটা আল্লাহর আইনের পক্ষে, একটা আল্লাহর আইনের বিপক্ষে, এর ভেতরে সবচাইতে নিরাপত্তার হকদার কারা? ইনকুনতুম তা'লামুন, যদি জেনে থাকো। এই জন্য আমি দুই দিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এই যে কুষ্টিয়াতে হরিনারায়ণপুর ইউনিয়নে একটা সমাবেশ ছিল, আমাকে মেহমান করে নিয়ে যাওয়ার পরে আমি বলেছিলাম।